বন্ধু দে।
এবারে দেখ কিনে হাজার রাস্তা।
এ দে বন্ধু চিপস দে, তুই আমার আলায় গালাইতেছে, দে বন্ধু দে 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 বন্ধু দে।
এবারে দেখ কিনে হাজার রাস্তা।
আজকে একটা চিপসের লাগে তুই বন্ধুত্বের খাতিরে এমন করলি, সামান্য একটা চিপস দিতে চাইছিলাম তোর কাছে। আচ্ছা ঠিক আছে, আমার বড় বার লই আইতেছি, এই বিচারটা আমি কইরাইছি রে আজকে আমি। লিমন ভাই, ভাই ভাই জানেন না আজকে কি করছে কুতুবুদ্দিন ভাই? ভাই
এই বেটি বিস, তুই কেমন হমাই না, তুই না আমার লাগাই বলি বেটি বিস জানবো।
That was legitness. Yeah.
আচ্ছা কি লেগেছে তুই ডাকো?
ভাই জানেন না আজকে কুতুবুদ্দিন কি করছে ভাই? ভাই তে একটা সামান্য খালি তাতে একটা চিপস খুঁজছি ভাই, তে ইটার লাগে ভাই আমার এই গাড্ডার মধ্যে ভাই একটা দশ কেজি ওজনের ভাই একটা থারবা দিছে ভাই, যেই ব্যথা পাইছি ও ভাই জানেন।
কি তোর দশ কেজি ওজন একটা ধার দিছে? যা তুই কোন তার ধরে লইকে যা।
আয় তুই আজকে অন চিপস খাস, তুই আয় আমার বড় ভাইয়ের কাছে আয়, তুই আয়।
হুম, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই তার ধরে লইছি ভাই, বিচারটা করেন, তে জানে আমার দশ কেজি একটা থারবা দিছে না, এটার বিচারটা করেন।
আরে বেটা, সামান্য একটা চিপসের লেগে তার একটা দশ কেজি ওজন তার বাড়ি দিলি, বেটা আমার মতো না বুঝছস? মাইনছে দেখ আমি কত সুন্দর দিয়ে আমি একাই, মাইনছে আমার কত ভালোবাসে বুঝছস তুই, আমার মতো না।
আসলে ভাই আমি বুঝতে পারি নাই ভাই, এটা আমার ভুল হয়েছে, তার জন্য দরকার ছিল ভাই।
ওইসে যা আর হইছে নি, অন তুই তার লাগে কোলাকুলি কর।
হ ভাই, আমার মিলে মিলে দিলেছিলাম ভাই জায়গা।
হুম গেছে আপদ খুলেও না। হুম
আরে বড় ভাই কাছে তার একটা বিচার আছে, আয় আয় ভাই। এবার আমরা মিলাই দিল, বাইরে একটা ধন্যবাদ দেওয়ার দরকার ছিল না?
আয় যাই।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই। আরে এমনি
এক সাইডে দে, আয়।
করে
আইসি বাতাসে তো গিরবো
এক সাইডে দেয় রে।
আবার।
ভাই আমরা মিলাই দিল আবার চালু বন্ধ করিস না।
এদিক যা, দেয়া যায়।
ওয়ান গেছে কোন সময় জিপটা রে এটা খুইলেছে না মোদি।